সেটাও তোমায় দিতে হবে বাবা আমার কাছে তো আর কিছু নেই যে দেখো তোমার শরীরে রয়েছে লাল রঙের অগ্নি পাশের শরীর সেটাও তোমায় খুলে দিয়ে যেতে হবে কুমুটির মায়েরা একটু ঘরে আসবে কুমুটির মায়েরা ঘরে আসবে শুনেছি পাশানে মাথা টুকলে নাকি পাশান গলে যায় আর আপনি এত পাশান হয়ে গেছেন শেষ পর্যন্ত আমার পরনের শাড়িটুকু খুলে দিতে চাইছেন বাবা আমি যদি আপনার নিজের মেয়ে হতাম পারতেন নিজের মেয়ের পরনের শাড়ি খুলে নিতে বোমা আমি অন্যের মেয়ে বলে গিয়ে পরনের শাড়ি খুলে নিতে চাইছেন বাবা আমায় এতটাই খারাপ মনে করলে বউমা তুমি আমায় এতটাই খারাপ ভাবলে বাবা যে তোমায় বস্ত্রহীনই করে পাঠিয়ে দেব না বৌমা তুমি যে ভগবান দর্শনে অগ্রসর হবে আর ভগবান দর্শনে এক ধ্যানে যেতে হবে কিন্তু যতক্ষণ পর্যন্ত তোমার শরীরে লাল রঙের অব্দি পাশ্চর শাড়ি থাকবে তুমি যখন সাগর চলে ভাসবে কাম কামনা বিষয়ে বাসনা তোমায় পিছন থেকে জেনে ধরবে তুমি যে ঈশ্বর দর্শনে যেতে পারবে না বৌমা যার জন্য তোমার কাছ থেকে আমি ওই অগ্নি পাস্টের শাড়ি চেয়েছি সত্যি বাবা এটাই মনেই জাগতিক জগতের নিয়ম এই পৃথিবীর বুকে যত বাবা মা আছে না প্রত্যেকটি বাবা মায়ের যেন শুধু সন্তানের মঙ্গল কামনা করে মিছে অন্যায় কথা বলে ফেলেছি বাবা বৌমা লাল বস্ত্র শুধুমাত্র লালসার প্রতি তুমি যে আমার সন্তানকে নিয়ে সাগরে চলে ভেসে যাবে তাই তোমায় একটা সাদা বস্ত্র দেব যেটা হবে শান্তির প্রতি সেই ধবল বস্ত্র পরিধান করে তুমি সাগরে চলে পারি দিবে বৌমা তুমি সাগরে চলে পারো বাবা আমি আপনাকে কথা নিলাম স্বামীকে নিয়ে সাগরে চলে ভেসে যাবার পূর্বে আমার এই পরনের অগ্নি পোস্টের আপনার বাবা তুমি যে সাগর চলে ভেসে যাবে সাগর চলে ভাসতে গেলে কিছু তো তোমায় অবলম্বন করতে হবে এছাড়া তুমি তো সাগর চলে ভাসতে পারবে না বউ সত্যি বা আপনি আমায় পঞ্চম কদলি বৃক্ষের মান্দাজ আর সলার মন্দস তৈরি করে দেবে পঞ্চমী কদলীর বৃক্ষের মান্দাজ হলো না বউ তোমার হলো না সাগর ভাষা কারণ মৃত সন্তানের থেকেও কোদলের ভিক্ষের মূল্য আমার কাছে অনেক অনেক বেশি বাবা কি বলছেন হ্যাঁ বাবা আমার স্বামীর কাছে আপনার ওই কোদলের ভিক্ষের মূল্য অনেক বেশি কেন জানো কেন বাবা এক ত্রিকে ছিলাম দক্ষিণে পাটনে বাণিজ্য করতে বাণিজ্য করে ফেরার পথে ভয়ঙ্কর কালী চলে জলে আমার আগ এক করে চোদ্দ ডিঙ্গার তলিয়ে যাই বাহাত্তর হাজার মাল্লা মাঝিগর সবাই ভেসে গেছে ওই কালী চলে আমিও ভেসেছিলাম নিজের পার ভিক্ষার জন্য চিৎকার করে বলছিলাম এই কঠিন পৃথিবীর মারো কেউ আমার প্রাণ ভিক্ষে দেবার জন্য ছুটে আসেনি ছুটে এসেছিল ওই ছোট্ট কদল বৃক্ষ আর কদল বৃক্ষ আমি আমার প্রাণ ফিরে পেয়েছি থাকছো আপনার কাছে কোদলের ভিক্ষও বড় মূল্যবান ওই কোদলের ভিক্ষকে আমি মূল্যহীন করতে পারি না মা তোমায় যদি আমার কাছ থেকে কোদলের ভিক্ষ নিতে হয় বাবা उचित মূল্য দিয়ে আমার কাছ থেকে তোমায় কোদলের ভিক্ষ ক্রয় করে নিতে হবে বাবা আমার কাছে তো কোদলের ভিক্ষের মূল্য নেই তাই আপনার কাছে আমি কিছু সময় ভিক্ষা চাইছি যতক্ষণ থেকে না কোদলের ভিক্ষের মূল্য এনে আপনার ওস্তেই আমি তুলে দেবো গো বেশ সেই সময় ভিক্ষে আমি তোমায় দিলাম সেই সময় ভিক্ষে দিলাম হে ঠাকুর স্বামীকে নিয়ে সাগরে জলে ভেসে যাব শ্বশুর ঠাকুরের কাছে চেয়েছিলাম কোদলি ভিক্ষের মান্দা। কিন্তু এই মান নিতে গেলে যে মূল্য দিয়ে ক্রয় করে নিতে হবে আমার কাছে তো মেবার মন কোন মূল্যই নেই কোনো করি নেই ওগো চম্পানগরে বাবা মায়েরা আমার এই বিপদের দিনে আমায় একটি করে পয়সা ভিক্ষে দিন না আপনাদের ভিক্ষের বিনিময়ে যদি আমি আমার স্বামীর প্রাণ ফিরে পাই আমিও দশজনের জনের মতো মাথা উঁচু করে স্বামীকে নিয়ে ঘর করতে পারব গো সকলে আমায় একটি করে পয়সা ভিক্ষে দিন একটি পয়সা নগরের বাবা মায়েরা প্রত্যেকেই ভালো গো আজ আমি বিপদে পড়ে ভিককে চাইতে গেছি বলে সকলে আমায় ভিক্ষে দিয়েছে তাই ঠাকুরের কাছে কামনা করে হে ঠাকুর সে বাবা মায়েরা আমায় এ বিপদের দিনে ভিক্ষে দিয়েছে গো সে বাবা মায়েদের মেয়েরা যেন আমার মতো কোনো দিনও বিধবা না হয় আমার মতো যেন স্বামীকে না হয় বাবা তুমি যে আমার কাছ থেকে সময় ভিক্ষা নিয়েছিলে আমি কতলি বৃক্ষের মূল্য এনেছি বাবা তুমি কোথলির বৃক্ষ আপনার কাছে যে কিছু সময় ভিক্ষে চেয়েছিলাম চপলানের পর থেকে প্রত্যেকটি গৃহে গিয়েছিলাম সকলের কাছে একটি করে পয়সা বিক্রি করে এনেছি বাবা একটা রাত্রিতে আমার সন্তানের প্রতি এতটা মতি গড়িয়ে গেছে তোমার বৌমা স্বামীর প্রতিমতির কাছে আমি যেন তোমার কাছে হেরে যাচ্ছি বৌমা আমি আর তোমাকে বাধা দেব না আমি তোমাকে শত চেষ্টা করেছিলাম তোমাকে আমি আরো ছয় ছয়টা বৌমার সঙ্গে আমার পাশাতে রাখার জন্য কিন্তু তোমার স্বামী ভক্তির কাছে আমি হেরে যাচ্ছি বলে আর তোমাকে বারণ করব না চলো জড়িয়ার মহা শোষণে আমার মৃত সন্তানকে তোমার দেব সাগর জলে ভেসে যাবে কোনদিন ভুল করেও কুপথে পা বাড়াবে না সত্য ভাবে চলবে সত্য কথা বলবে এনাও নাও আমার বুকের মারিককে আমি তোমার বাবা বিদায় বাবা আপনি শুধু প্রাণ ভরে আশীর্বাদ করুন আমি যেন দেবতা নগর থেকে স্বামীর প্রাণ ফিরে নিয়ে এসে আপনাকে প্রাণ ভরে বাবা বাবা বলে ডাকতে পারি বহাল করি বৌমা বিদায় বাবা বিদায় চম্পলা নগরের বাবা মায় না বিদায় কোনো দিনও যদি আমি একটুকু পূর্ণ করে থাকি আমার পূর্ণের ফল আমার বৌবার হস্তকে দিও সে যেন আমার সন্তানকে ফিরে নিয়ে আসতে পারে